হুম আসসালামু আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে, এবং কি আজকে আমরা ssc যে মেথড যে উপপাদ্য রয়েছে সেটা উপপাদ্য বিশ, সেটা সলভ করার চেষ্টা করব। প্রথমে সেই উপপাদ্য বিশে দেওয়া আছে বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে অবশ্যই এই উপপাদ্যটা সমস্যার সমাধান করতে হলে তোমাকে অবশ্যই বুঝতে হবে যে বৃত্তস্থ কোণ কোনটি এবং কি কেন্দ্রস্থ কোণ কোনটি, এবং কি তোমাকে চাপ বুঝতে হবে। তো আমি একটু পাশে লিখে রেখেছি, একটা ছোট করে একটা বৃত্ত দিয়ে দিচ্ছি আমরা, এবং কি একটা চাপ দিচ্ছি এদিকে মেবি বিসি চাপ। তাহলে এই চাপটা যখন ছোট চাপ ওটাকে আমরা জানি উপচাপ বলে, আর এই চাপটা বড় থাকার কারণে অধিচাপ বলে। তার মানে যখন উপচাপ থেকে মানে বিসি যে চাপটা আমরা ধরলাম সেটা থেকে যখন এদিকে আমরা একটা কেন্দ্র বরাবর একটা কোণ আঁকবো পরিধির সাথে, তখন ওটাকে আমরা জানি বৃত্তস্থ কোণ বলে। আর এবং কি সেটা যদি কেন্দ্রর সাথে যদি আমরা কোণটা চাপ একই চাপ যদি দেখে এটাকে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বলে। তাহলে অবশ্যই তুমি এখানে স্পষ্ট করে বুঝতেই পারছো যে বিসি যেহেতু চাপ এবং কি একটা উপচাপ, তাহলে বিএসি একটা হবে গিয়া বৃত্তস্থ কোণ এবং বিওসি হবে গিয়া তোমার কেন্দ্রস্থ কোণ। তাহলে এখানে বলে দিয়েছে আমাদের বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, সেটা প্রমাণ করার জন্য। তাহলে অবশ্যই আমরা মনে করি যে ও কেন্দ্র বিশিষ্ট এ বিসি একটা বৃত্ত যদি আমরা লিখতে চাই, তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট এ বিসি বৃত্তের, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ বিসি বৃত্তের যেহেতু বিসি চাপের এটা উপচাপও ধরলে হবে আমাদের, তবে আমরা দিয়ে দিচ্ছি বিসি চাপের কেন্দ্রস্থ কোণ, বিসি চাপের কেন্দ্রস্থ কোণ, অবশ্যই কেন্দ্রস্থ কোণটি বিওসি এবং বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণটি কিন্তু এটা বিএসি, কোণ বিএসি, কিন্তু আমাকে প্রমাণ করার জন্য বলেছে যে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ হওয়ার জন্য। তার মানে অবশ্যই আমরা প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে যে বিওসি মানে কেন্দ্রস্থ কোণটি, তাহলে বিওসি কেন্দ্রস্থ কোণটা বিএসি, এটা যেহেতু বি, তাহলে টু অফ বিএসি মানে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু আমরা প্রমাণ করার জন্য বলে দিয়েছি। আচ্ছা, এখন আমরা দেখো অঙ্কনের ক্ষেত্রে কিছু বাড়তি জিনিস অবশ্যই আমরা লিখব। অঙ্কনের ক্ষেত্রে যেহেতু এসি বা এবি যে কোনো কোনো একটা রেখা আসলে কেন্দ্রগামী নয়, তাহলে আমরা এখানে অঙ্কনের মধ্যে লিখে দিব অঙ্কন যে যেহেতু এসি রেখাটি কেন্দ্রগামী নয়, তাহলে এডি একটি কেন্দ্রগামী রেখা নেই, কেন্দ্রগামী রেখা নেই যা আসলে ও বৃত্ত দিয়ে যায়। আমরা কেন্দ্রগামী একটা রেখাটা নেব, তো ও বরাবর কেন্দ্রগামী এডি একটা রেখা নিলাম। এখন আসি যখন আমরা প্রমাণ করব তাহলে আমরা তিনটা সূত্রের সাহায্যে এটা প্রমাণ করে দেব। প্রথমটা হলো গিয়া এটা ত্রিভুজ, লাইক এ ও বি, এটা একটা কিন্তু ত্রিভুজ, এটা কিন্তু আমরা জানি অলরেডি দুটি ত্রিভুজ, এটা হলো গিয়ে এ ও বি এবং কি আর ওটা হলো গিয়ে এ ও সি। তবে আমরা জানি যদি এ ও বি ত্রিভুজটা আঁকি, আমরা একটু রাফ করে দিচ্ছি, যেমন এ এ ও বি এটা একটা ত্রিভুজ, কিন্তু এর বহিস্থ কোণটা দেখো এ, যেমন এটা অবশ্যই বহিস্থ কোণ, যেহেতু বাহির দিকে ত্রিভুজের বাহিরে আমরা জানি ত্রিভুজের ভিতরে অন্তঃস্থ কোণ বলে, আর বাহিরের দিকে যদি কোনো কোণ সৃষ্টি হয় যদি রেখাটা বর্ধিত করার কারণে, তাহলে তাকে বলা হয় বহিস্থ কোণ। আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণ অবশ্যই এই কোণটা আর এই দুটা কোণের সমষ্টির সমান। এটা সূত্র আছে আমাদের যে একটা ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ, যেহেতু এটা জানি সন্নিহিত অন্তঃস্থ, এই দুইটাকে আমরা জানি বিপরীত অন্তঃস্থ, তার মানে অবশ্যই আমরা জানি যে ত্রিভুজ বহিস্থ কোণটা মানে এই কোণটা বলতে বি ও ডির বহিস্থ কোণটা অবশ্যই তোমার ভি এ ও এবং এ ভি ও এই দুইটার সমষ্টি মানে দুইটা যোগ করে যত হবে সেটা এটার সমান হবে। লাইক ওটা যদি সিক্সটি ডিগ্রি হয় বহিস্থ কোণটা, অবশ্যই এটা থার্টি, এটা থার্টি, অথবা এটা ফোরটি, এটা টোয়েন্টি, is equal in সমষ্টি সিক্সটি, তার মানে এটা সিক্সটি। এভাবে কিন্তু এটা ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ সমষ্টির সমান হয়ে থাকে। তাহলে আমরা এখানে প্রথমে দিতে পারি ত্রিভুজ, যে ত্রিভুজের চিহ্ন দিলাম, এ ও ভি এর বহিস্থ কোণ ভি ও ডি, বহিস্থ কোণটা অবশ্যই এটা আর এটা দুইটার সমান, তাহলে আমরা ও লাইনটা দিতে পারি ত্রিভুজ এ ও বি এর বহিস্থ কোণ B O D it's equal, আমরা দিতে পারি প্রথমে যে বি এ ও প্লাস কোণ এ বি ও, বলতে বি এ ও এই কোণটা এবং কে এ ভি ও মানে এই কোণটা, এই দুইটা কোণের সমান, এই দুইটার সমষ্টির সমান মানে যোগফলটাই কিন্তু এই বহিস্থ কোণ বি ও ডি এর সমান, এটা দিতে পারি। এবং কি আবার যেহেতু এ ও বি এটা ত্রিভুজ রয়েছে আমরা জানি, আবার ত্রিভুজ এ ও বি এর যেহেতু আমরা জানি একটা ত্রিভুজের তিনটা বাহু রয়েছে, কিন্তু এই যে ও এ আর ও বি এই দুইটা বাহু কিন্তু সমান, এখানে তার কারণটা হলো একই বৃত্তের ব্যাসার্ধ সর্বদা সমান হয়ে থাকে, তাহলে অবশ্যই এ ও বি এর ও এ সমান সমান বলতে এই বাহুটা আর এই বাহুটা সমান, ও এ সমান সমান ও বি, তার কারণ হলো গিয়ে একই বৃত্তের ব্যাসার্ধ, আর এটা এখানে B O D equal B O V O V ওর সমান দিলাম। যদি কোনো স্টুডেন্ট দিতে চায় অবশ্যই চ্যাটে লিখে দিবে যে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। মানে আমরা কি জানি, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, সেটা লিখে দিতে পারে সে পাশের দিকে। আচ্ছা, এ ও বি আর ত্রিভুজে ও এ আর ও বি সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। এখন আসি, যেহেতু ও এ আর ও বি সমান, তার মানে একটা ত্রিভুজের তিনটা বাহু থাকে। আমরা জানি বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। তো এখানে দেখতেই পাচ্ছি আমরা একটা ত্রিভুজের দুইটা বাহু সমান, তার মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। এবং কি যখন সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান, এটা কিন্তু আমরা উপপাদ্যটা জেনে অবশ্যই। তাহলে অবশ্যই আমরা এভাবে লিখতে পারি যে এ ভি ও সমান সমান লিখবো আমরা, তাহলে এ ভি ও সমান সমান এ ভি ও সমান সমান V A O, V A O. তার কারণটা কি? কারণ সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান, কোণদ্বয় বলতে দুটি কোণ সমান। তাহলে অবশ্যই এখন আমরা যে প্রথম দিকে লিখেছিলাম যে ভিওডি সমান সমান ভিএও এবং এভিও, বিএও প্লাস কোণ এভিও। এখন এই এভিওর পরিবর্তে আমরা কিন্তু বিও দিতে পারি আবার, তাহলে আবার বা লিখে দিচ্ছি আমরা, বা বিওডি বিএও প্লাস কোণ বিও, বা তাহলে বিওডি সমান সমান বিও আর বিও, তাহলে টু বিও, এটাকে আমরা যদি এক নং ধরতে পারি। যদি ত্রিভুজ বিওডির পরিবর্তে যদি বি টু বিও হয় তাহলে অনুরূপভাবে যে ত্রিভুজ সিওডি এর বহিস্থ কোণ, যেহেতু এই কোণটা সিওডি বহিস্থ কোণ, এটার পরিবর্তে কিন্তু এটাই কিন্তু দ্বিগুণ হবে অনুরূপভাবে, সেম ওয়েতে প্রমাণ করা সম্ভব। ওয়ান যেভাবে প্রমাণ করেছি আমরা সেম ওয়েতে, তাহলে কেন আমরা লিখতে পারি অনুরূপভাবে, অনুরূপভাবে তাহলে আমরা অনুরূপভাবে কি দিতে পারি যে সি ও ডি, এটা তো আর একটা ত্রিভুজ, যেহেতু এই ত্রিভুজটার নাম হলো গিয়া এ ও সি, এটা ত্রিভুজ, দ্বিতীয় ত্রিভুজের কথা। অনুরূপভাবে তাহলে আমরা দিতে পারি সি ও ডি সমান সমান টু অফ কোণ তোমার C A O, C A O সমীকরণ দুই। এখন আমরা যেহেতু কেন বিওডি সমান সমান টু বিও এবং কি কোণ সিওডি সমান সমান টু সিও পেয়েছি, তাহলে আমরা দুই টিকে এক নং এবং দুই নংকে আমরা যোগ করতে পারি অবশ্যই। তাহলে আমরা কি লিখব, এক নং যোগ দুই নং। এক নংটা আমরা কি পেয়েছিলাম বিওডি লেফট হ্যান্ড সাইডের দিকে, এবং কি দুই নম্বর ক্ষেত্রে আমরা লেফট হ্যান্ড সাইডে কি পেয়েছিলাম সিওডি। তাহলে দুইও বাম পক্ষ ডান পক্ষ যোগ করবো যখন, তাহলে C O D it's equal to of কোণ বিও পেয়েছিলাম বিওডির পরিবর্তে প্লাস টু কোণ টু বি এ এবং টু সি ও পেয়েছিলাম, টু সি এ ও। এখন বিওডি এবং সিওডি আমরা জানি যে বিওডি মানে অতটুকু এবং কি সিওডি মানে অতটুকু, তার মানে সমগ্রটা বিওডি সিওডির পরিবর্তে আমরা বিওসি দিতে পারি না? অবশ্যই পারি। যেমন বিওডি অর্ধেক এবং কি সিওডি অর্ধেক, তার মানে একসাথে আমরা বিওসি দিতে পারি। তাহলে অবশ্যই এটার পরিবর্তে আমরা দিয়ে দেবো কি বিওসি। আচ্ছা, আমরা যখন টু কমন নিয়ে নেব তখন অবশ্যই কোণ B A O plus two কোণ সি এ ও এভাবে হয়ে যাবে। তাহলে বিওসি ইকুয়াল টু, এখন দেখো বি এ ও এবং সি ও, বি এ ও এবং কি সি এ ও, তার মানে এতটুকু একসাথে কিন্তু আমরা বি এ সি দিতে পারি দুটির পরিবর্তে। তাহলে অবশ্যই বি এ সি। তাহলে এখান থেকে আমরা স্পষ্টভাবে বুঝতেই পারছি এটাকে আমরা কিন্তু ধরছিলাম কেন্দ্রস্থ কোণ এবং এটাকে কিন্তু ধরছিলাম কি বৃত্তস্থ কোণ। তাহলে অবশ্যই সুতরাং B O C equal to of কোণ বি এ সি, তার মানে বৃত্তস্থ মানে কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা কিন্তু আমরা প্রমাণিত দিতে পারি। আসলে খুব সহজেই আমরা যখন বলে দিই আমাদের বৃত্ত বৃত্তের একই চাপ, যেহেতু চাপটা আমরা বিসি মানে উপচাপ ধরছিলাম, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তখন আমরা এভাবে কিন্তু সমস্যার সমাধান করতে পারি। প্রথমে অবশ্যই তোমার বিশেষ নির্বাচনটা অবশ্যই তোমার চিত্রের মধ্যে দিয়ে দিবে বা ডাকের মধ্যে দিয়ে দিবে। অঙ্কটার ক্ষেত্রে আমরা কিন্তু এটা কিন্তু বহিস্থ কোণ নিতে গিয়ে আমরা একটা কেন্দ্রগামী একটা রেখা ছিলাম, সেই রেখাটার নাম ছিল এডি রেখা। এবং পরবর্তীতে যে এই যে এ ও ভি একটা ত্রিভুজ, এখানে দুইটা ত্রিভুজ রয়েছে এ ও ভি এবং কি এ ও সি। তো প্রথম ত্রিভুজ থেকে আমরা প্রমাণ করেছিলাম যে এ ও ভির বহিস্থ কোণ যেহেতু বি ও ডি এটা ছিল বিওডি, এ ও ভির বহিস্থ কোণ।
বিওডি ছিল, তাহলে ওটার পরিবর্তে কিন্তু আমরা ধরেছিলাম বি এ ও এবং কি এ ভি ও। বলতে আমরা জানি যে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান, তার মানে বহিস্থ কোণ এটা এবং এই দুইটার সমষ্টির সমান মানে যোগফলের সমান, সেটা কিন্তু আমরা লিখেছিলাম B O D equal B A plus A B O. এবং পরবর্তীতে আমরা জানি এটা ত্রিভুজের যদি দুটি বাহু সমান হয় এটা অবশ্যই সমদ্বিবাহু ত্রিভুজ, তখনই সমান হয়েছিল যে একটা বৃত্তের পরিধি সমান। আমরা জানি একটা বৃত্ত যে কোনো ধরনের বৃত্ত যদি থাকে তার যতটা পরিধি থাকে না সবটি কিন্তু সমান, যতটি একটা বৃত্তের ব্যাসার্ধ সরি একটা বৃত্তের ব্যাসার্ধ সবসময় সমান, তার মানে একটা বৃত্তের যত মানে ব্যাসার্ধ যাই থাকে না সবসময় সমান হবে, যতটা ব্যাসার্ধই থাকে না কেন, তাহলে অবশ্যই ব্যাসার্ধটা সমান, তার মানে ওয়াই ওবি সমান। যেহেতু এটা ত্রিভুজের তিনটা বাহু থাকে তাহলে দুটি বাহু সমান, তার মানে অবশ্যই এটা সমদ্বিবাহু ত্রিভুজ। আর আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের যে ভূমি সংলগ্ন কোণদ্বয় পরস্পর সমান, তার মানে অবশ্যই এই কোণটা এই কোণটা সমান, তাহলে ও দুটি কোণের পরিবর্তে টু ইন্টু ভি ও দিয়েছি আমরা, টু ইন্টু ভি এ ও দিয়েছি। তাহলে যদি এক নং সমীকরণ যদি ভিওডি সমান টু ভি এ দিতে পারি তাহলে অবশ্যই C V A O C ত্রিভুজের সেম ওয়েতে আমরা সিওডি সমান টু সি ও দিতে পারি। এবং কি পরবর্তীতে এক নং এবং দুই নং যোগ করে কিন্তু আমরা প্রমাণ করে দেখিয়েছি বিওসি মানে কেন্দ্রস্থ কোণ, বিএসি মানে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এভাবে তুমি সহজেই মানে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ অথবা বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের যদি অর্ধেকও বলে তাহলে কিন্তু উল্টিয়ে তুমি আনসারটা দিতে পারো। যেমন এই জায়গাখানের মধ্যে আমরা যদি প্রথমে যদি বলে দিত আমরা কেন্দ্র বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তখন two into V A C equal B O C, এবং কি আমরা যদি এটা শুধু টু এটা গুণ ওদিকে গিয়ে যদি ভাগ করি তাহলে অবশ্যই কি হবে অর্ধেক হবে, তাহলে কোণ অফ বিওসি, এটা কিন্তু বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। দুইটা প্রমাণ কিন্তু একটা অঙ্কের সাহায্যে আমরা সমাধান করতে পারি। আজ এতটুকুই পর্যন্ত।